chickenburger সবচেয়ে সহজ পদ্ধতিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব চটপট কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সকলের পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেল mithaimagicsofkitchen-এ। তো চলুন আর সময় নষ্ট না করে রেসিপিটা শুরু করে দিই। বার্গার অনেক রকম পদ্ধতিতে তৈরি করা যায়, এর মধ্যে অনেক কিছু দেওয়া যায়। হাতের কাছে শসা, ক্যাপসিকাম এগুলো থাকলে এগুলোও দেওয়া যায়, মানে নিজের পছন্দ মতন সবজি দিয়ে বার্গারটা আপনি তৈরি করতে পারেন। আমি হাতের কাছে যা সবজি আছে সেগুলো দিয়েই বার্গারটা একটু মুখরোচক করে তৈরি করার চেষ্টা করেছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজটা আমি মাথার দিকটা আর নিচের দিকটা একটু বাদ দিয়ে স্লাইস স্লাইস করে কেটে নিলাম। একটু পাতলা করে যেভাবে রিং রিং করে কাটে সেভাবে কেটে পেঁয়াজের রিংগুলো খুলে নিলাম। দিয়ে একটা চিনেমাটির বাটিতে রেখে তারপর এর মধ্যে দিয়ে দেবো হোয়াইট ভিনিগার। যে ভিনিগারটা আমরা খাবার খাওয়ার জন্য ব্যবহার করি, বিশেষ করে স্যালাডের জন্য আর রান্নার জন্য যে ভিনিগার ব্যবহার করা হয় সেই ভিনিগারটা হাফ চামচ দেবো আর সামান্য লবণ দেবো। পেঁয়াজের পরিমাণ অনুযায়ী ভিনিগার আর লবণটা দিতে হবে। এবার ভিনিগার আর লবণ দিয়ে পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে রেখে দেবো কিছুক্ষণ, মানে বাকি যে প্রিপারেশনগুলো করব তার মধ্যে এই পেঁয়াজটা কিন্তু তৈরি হয়ে যাবে, মজে যাবে পেঁয়াজটা, খেতে বেশ ভালো লাগবে। আর এই পেঁয়াজটা কিন্তু যে কোনো স্যালাডে আপনারা ব্যবহার করতে পারেন। এর মধ্যে ঝাল খেলে একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিতে পারেন, খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ তৈরি হয়ে গেল, ভালোভাবে লবণ ভিনিগার মেখে রেখে দিলাম। এইবার বার্গার সসটা তৈরি করে নেব। এখানে আমি মেয়োনিজ নিয়ে নিয়েছি। দেখুন খুব কম মেয়োনিজ, এখানে পঁচাশি গ্রাম মতন মেয়োনিজ আছে, চল্লিশ টাকা দাম নিয়েছে। এতটা মেয়োনিজ লাগবে না, চারটে বার্গার তৈরি করব আমি, তার জন্য মেয়োনিজ যতটা লাগবে নিচ্ছি। অবশ্যই মেয়োনিজ বেশি দিলে খেতে ভালো লাগবে। তো আমি চার পাঁচ চামচ মতন মেয়োনিজ এখানে নিয়ে নিচ্ছি। Mayonnaise, pizza sauce, pasta sauce, cheese এগুলো কিন্তু এখন ছোট ছোট প্যাকেটেও বিভিন্ন সুপারমার্কেটে এমনকি দোকানেও বিক্রি হয়। তো অনেক বড় প্যাকেট না কিনে ছোট ছোট প্যাকেটে আমরা এগুলো কিনে বাড়িতেই মুখরোচক কিছু খাবার তৈরি করে দিতে পারি আমাদের বাচ্চাদের। তো দেখুন মেয়োনিজ চার পাঁচ চামচ নিয়েছি, এক চামচ টমেটো কেচাপ, পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে সসটা তৈরি করে নেব। আর এই সসের মধ্যে দিয়ে দেবো, এখানে আমার কাছে পার্পেল ক্যাবেজ বা বেগুনি রঙের বাঁধাকপি আছে। এই বাঁধাকপি কিন্তু রান্নার চেয়েও বেশি স্যালাড হিসেবে খেতে ভালো লাগে বা খেলে পুষ্টিগুণটাও থাকে। এই এই ক্যাবেজটাই আমি কুচি কুচি করে কেটে দিয়ে দেবো এই সসটার মধ্যে। আপনাদের হাতের কাছে লেটুস পাতা থাকলে অবশ্যই লেটুস পাতা দিতে পারেন, আর একান্তই লেটুস পাতা বা বাঁধাকপি না থাকলে শসা ভালোভাবে কুচিয়ে শসা কুচিয়েও কিন্তু এখানে অ্যাড করতে পারেন, খেতে ভালো লাগবে। আর আপনারা যদি এগ chickenburger খেতে চান তাহলে এই সসটার মধ্যে সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে সসটা ভালোভাবে মেখে তারপর তৈরি করে নিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী এই সসটা তৈরি করে নিতে পারেন। তো বাঁধাকপির পাতাগুলো কুচিয়ে দিয়ে ভালোভাবে সসটা আমি মেখে নিচ্ছি। এখানে আরও একটু মেয়োনিজ দরকার ছিল, তাই আরও এক চামচ মতন মেয়োনিজ দিলাম। এখানে যদি আপনারা গাজর খেতে পছন্দ করেন গাজরও একটু গ্রেট করে দিতে পারেন, এছাড়া পেঁয়াজ কুচিও দিতে পারেন। পছন্দ মতন স্যালাডের যে যে উপকরণগুলো লাগে সেই রকম উপকরণ দিয়ে এই সসটা আপনারা তৈরি করে নিতে পারেন। সস তৈরি হয়ে গেল, রেখে দিলাম। এদিকে দেখুন চিকেন বার্গার যেহেতু তৈরি করব, চিকেন লাগবে। আমি একশো থেকে দেড়শো গ্রাম মতন বোনলেস চিকেন নিয়ে চিকেনটা ভালোভাবে কুচিয়ে নিচ্ছি একটু চাকুর সাহায্যে। এটা একটু পেস্ট করব, একটু ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে মিক্সিং জারে দিলে পেস্টটা তাড়াতাড়ি হয়ে যাবে, ভালোভাবে হয়ে যাবে। চিকেনের টুকরোগুলো মিক্সিং জারে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি আট দশ কোয়া মতন রসুন, আর দিয়ে দেবো সামান্য লবণ, মানে স্বাদ অনুযায়ী স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো, সামান্য সয়া সস, ব্যাস আর কিছুই দেবো না। এবার এটা ভালো করে পেস্ট করে নেব। একটু সময় নিয়ে সব কিছু মিক্সিতে ভালোভাবে ঘুরিয়ে নেব। দেখবেন সব সহ ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এবার এই চিকেন কাটলেট তৈরি করতে হবে। তো এই চিকেন বার্গারের চিকেন কাটলেটগুলো তৈরি করার জন্য বা এটা বানানোর জন্য আপনারা এখানে চাইলে একটু গাজর গ্রেট করে দিতে পারেন, একটুখানি ক্যাপসিকাম কুচিয়ে দিতে পারেন, বিনস কুচিয়ে দিতে পারেন। আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি ভালোভাবে মিহি করে কুচিয়ে অ্যাড করে ভালোভাবে চিকেনের সাথে মেখে তারপর এটা কাটলেটের আকারে গড়ে নিতে পারেন। তো আমি দু হাতের তালুতে একটু তেল মাখিয়ে নিয়েছি, যেহেতু চারটে বার্গার তৈরি করব তাই চারটে বল আমি চিকেনের আলাদা আলাদা করে ভাগ করে নিলাম। এবার দু হাতের তালুতে তেল মাখিয়ে ভালোভাবে গোল গোল করে এটা একটা কাটলেটের শেপ দিয়ে নেব গোল আকারের। দেখুন যখন চিকেনটা মাখবো হাতে একটু চিকেনটা লেগে যাবে, কিন্তু হাতে তেল মাখানোর ফলে আর তারপরে আর লাগবে না, এটা সুন্দরভাবে কাটলেটের মতন তৈরি হয়ে যাবে। যেমন মাপের আপনারা পাউরুটিটা নেবেন বার্গারের, সেই মাপ অনুযায়ী কাটলেটটা তৈরি করে নেবেন। চ্যাপটা চ্যাপটা করে একটু পাতলা পাতলা করে কাটলেটটা তৈরি করলে কি হবে, তৈরি তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন কাটলেট তৈরি। এদিকে একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। দু চামচ মতন ভেজিটেবল অয়েল আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ভেজিটেবল অয়েলের জায়গায় একটু মাখন দিয়ে নেবেন, খেতে আরও ভালো লাগবে। সামান্যই তেল বা মাখন দিয়ে এই কাটলেটগুলো হালকা আছে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তেল হালকা থেকে মাঝারি গরম হলে তারপরে এই কাটলেটগুলো তেলে ছাড়বো। তারপর মাঝারি আছে এগুলো ভাজবো, ততক্ষণ ভাজবো যতক্ষণ না কাটলেটের ওপরিভাগটা সাদা রং ধরতে শুরু করে, মানে ওপরের দিকটা একটু শুকোতে শুরু করে, তখন বুঝতে হবে এক পিঠ হয়ে গেছে। যতক্ষণে কাটলেট ভাজা হচ্ছে ততক্ষণ আমি এদিকে বার্গারের ব্রেডটা বা রুটিটা তৈরি করে নেব। বার্গারে এই রুটিগুলো বাজারে সহজেই কিনতে পাওয়া যায়। তো মাঝখান থেকে একটা চাকুর সাহায্যে এই বার্গারের ব্রেডটা কেটে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে কাটা হয়ে গেল চারটে ব্রেড।
এদিকে আমাদের চিকেন কাটলেটগুলো প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন ওপর দিকটা বেশ ভালোভাবে শুকিয়ে এসেছে, জমাট বেঁধে গেছে। সুন্দরভাবে কিন্তু এই চিকেনের কাটলেটগুলো ভাজা হচ্ছে আর খুব বেশি তেলও কিন্তু টানছে না। তেল ফ্রাই প্যানে যেমন দিয়েছিলাম সেইভাবেই রয়ে গেছে। তো আপনারা অবশ্যই তেল মাখনটা একটু কম দেবেন, খুব বেশি তেল বা মাখন লাগবে না। আর যদি মনে করেন তাড়াতাড়ি রান্নাটা করতে হবে তাহলে একটু ঢাকা দিয়ে দিয়ে আপনারা কাটলেটগুলো ভেজে নিতে পারেন। এখানে আমি ব্রিটানিয়ার চিজ নিয়ে নিয়েছি, চিজ স্লাইস, চারটে ব্রেডের জন্য চারটে চিজ। যখন কাটলেট দুদিক দিয়ে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন একটা কাটলেটের ওপর থেকে আমি এইভাবে চিজ স্লাইসটা দিয়ে চিজটা একটু রান্না করে নেব। একটা একটা করে আমি কাটলেটের উপরে চিজটা গলিয়ে নেব, না হলে চারটে কাটলেটের একসাথে যদি আমি চিজটা গলাতে যেতাম একটা কাটলেটের গায়ে আর একটা এই চিজগুলো লেগে যেত, তখন ছাড়ানো যেত না। তো একটা একটা করে কাটলেট এইভাবে দিয়ে আমি চিজগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নেব এই দু মিনিট মতন। খুব বেশি গলিয়ে ফেলবো না। দেখুন একটু যখন চিজটা নরম হয়ে যাবে তখন কাটলেট শুদ্ধ চিজটা তুলে নেব আলাদা আলাদাভাবে। তারপর ওই ফ্রাই প্যানেই আমি যে ব্রেডগুলো কেটে রেখেছিলাম ব্রেডগুলো একটু সেঁকে নেব। এপিট ওপিট করে সেঁকবো না, ভেতরের দিকটাই শুধু একটু সেঁকে নেব। দেখুন হালকাভাবে সেঁকে নিলে ব্রেডটার স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। এইবার আমি বার্গারটা তৈরি করে নেব। এইভাবে চিকেন কাটলেটটা তৈরি করে দেখবেন চিকেন কাটলেটটা খুব জুসি হবে, একদম শক্ত হয়ে যাবে না, খেতেও ভালো লাগবে। এক একটা ব্রেডের ওপরে প্রথমে যে সসটা তৈরি করে রেখেছিলাম বাঁধাকপি কুচি পাতা দিয়ে, সেই সসটা দিয়ে নেব। আর চাইলে আপনারা এর ওপরে কিন্তু লেটুস পাতা বা বাঁধাকপির পাতা দিয়ে নিতে পারেন। আমি এই সসটার উপরে চিকেন কাটলেট সহ যে চিজটা সেটা দিয়ে দিচ্ছি। তার উপর থেকে এইভাবে রিং করে কুচিয়ে রাখা ভিনিগার আর লবণের মধ্যে রাখা যে পেঁয়াজটা সেটা দিয়ে নেব। দারুণ লাগে এই পেঁয়াজটা খেতে, আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর চিজের ওপর দিয়ে দেবো একটা বাঁধাকপির পাতা, বেগুনি রঙের বাঁধাকপির পাতা। এটা স্যালাড তৈরির ক্ষেত্রেই কিন্তু বেশি ব্যবহার করা হয়। আমি বলবো আপনারা একবার হাতের কাছে পেলেই বাঁধাকপিটা খাবেন, বিশেষ করে স্যালাড করে খাবেন, খুব ভালো লাগে খেতে। ক্রাঞ্চি ক্রাঞ্চি ক্রিস্পি ক্রিস্পি ভীষণ ভালো লাগে খেতে। আর ওপর দিয়ে যে ব্রেডটা আমি চাপা দিলাম সমস্ত বার্গারটাকে, তার মধ্যে একটু টমেটো সস মাখিয়ে ব্রেডটা চাপা দিয়ে দিলাম। এই একই পদ্ধতিতে চারটে বার্গার আমি তৈরি করে নেব। বার্গার তৈরি করার জন্য লেটুস পাতা হাতের কাছে থাকলে খুব ভালো। আপনারা যদি লেটুস পাতা পান অবশ্যই এই বাঁধাকপিটার জায়গায় লেটুস পাতা দিয়ে নিতে পারেন, কিন্তু সব জায়গায় লেটুস পাতা পাওয়া যায় না। এইভাবেও কিন্তু বার্গার খেতে খুব ভালো লাগে। কত চটপট তৈরি হয়ে গেল আর কত সহজ পদ্ধতিতে। অবশ্যই এখনও পর্যন্ত না বানিয়ে থাকলে একবার এইভাবে বানিয়ে দেখবেন, বাচ্চারা খেতে পছন্দ করবে, এমনকি আমাদের বড়দেরও ভালো লাগবে। আজকে রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করুন তাদের সাথে যারা নতুন নতুন রান্না শিখছে, যারা এইরকম ফাস্ট ফুড খেতে পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো নমস্কার।